পার্বতীপুরে ১৮ কোটি টাকার ব্রিজ প্রকল্পে অনিয়মের অভিযোগ করছে এলাকাবাসী।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুর উপজেলার বেলাইচন্ডি ইউনিয়নের খড়খড়িয়া নদীর উপর নির্মাণ করা হচ্ছে রেগুলেটর কাম ওয়্যার কাম ব্রিজ। প্রকল্পটি বাস্তবায়ন করছে পানি উন্নয়ন বোর্ডের সৈয়দপুর প ও র বিভাগ। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে প্রকল্পের বাজেট মূল্য ধরা হয়েছে ১৮ কোটি ৮০ লক্ষ টাকা এবং কাজ শেষ করার কথা ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত। কিন্তু স্থানীয়দের অভিযোগ সূত্রে সরজমিনে গিয়ে দেখা যায় তাদের অভিযোগগুলো ভিত্তিহীন নয়। তারা যেভাবে বিষয়গুলো নিয়ে অভিযোগ করছিলেন তাতে তাদের এলাকার মূল কটি সমস্যা সমাধান না করে ব্রিজের কাজ শুরু করা হয়েছে। প্রথমত, প্রকল্পটি কার্যক্রম নির্দিষ্ট সময়ে শুরু করলেও এলাকার ব্রিজ স্থানে গাইডওয়াল তৈরি করে কাজ করার কথা, তা না করে তারা পাইলিং ও মাটি খননে কাজ শুরু করলে সেখানকার বেশ কয়েকটি পরিবারের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। সেই সাথে এলাকার চলাচল করার জন্য যে রাস্তা তৈরি করে দেওয়ার কথা তা ঠিকাদারি প্রতিষ্ঠান করে দেয়নি।
আমার এই বাড়ির কাছে যে সুইচ গেট হইতেছে, এইটা গাইড ওয়াল দেওয়া না দেওয়ার কারণে আমার অনেক বসত ভিটা বাড়ি আমার অনেকেই ক্ষতি হয়ে গেছে।
এখানে কাজ হচ্ছে ড্যামের, কিন্তু এখানে কাজ ঠিক মতো হচ্ছে না। এরা খোয়া বালু ঠিক মতো রেশিও আর কি ঠিক দেয় না। আমাদের একটা রাস্তা হওয়ার কথা, রাস্তা এলাকাবাসীর জন্য দুর্ভোগ করে রাখছে এরা। বৃষ্টির সময় রাস্তা ভাঙে গেছে, এরা কোনো গাইড ওয়াল না দিয়েই রাস্তা বানায়।
এছাড়াও পিলারগুলো স্থাপনের সময় শিডিউল অনুযায়ী যেসব মালামাল দিয়ে কাজ করার কথা সেখানেও অভিযোগ পাওয়া যায়। রড, সিমেন্ট, বালু এবং পাথর নির্দিষ্ট নিয়ম ও মান ঠিক না রেখে কাজ করা হলে এ নিয়ে এলাকাবাসী প্রতিবাদ করে। ফলে ঠিকাদারি প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এলাকাবাসীকে থানা মাধ্যমে বিভিন্নভাবে নাজেহাল করা শুরু করে।
আমরা কর্তৃপক্ষকে জানাইছিলাম, কর্তৃপক্ষ এখন বলছিলাম আমাদেরকে পুলিশের ভয় দেখায়, মামলা দেয়, এজাহার করি আসে।
আপনারা এলাকাবাসী বাধা দেননি? চাঁদাবাজির অভিযোগ দেয়। হ্যাঁ,
চাঁদাবাজি, আমরা নাকি চাঁদাবাজি করি। কাজ ভালোভাবে করবে, আমাদের তো এটা উপকারের জন্য, গ্রামবাসীর চলাচলের জন্য রাস্তা ঠিক করে দেবে।
আর গ্রামবাসী চলাচলের জন্য।
এখানে এই যে বা মাটি দিছে, এখানে বালু দেওয়ার কথা।
বিষয়গুলো কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে শুরুতে তারা কথা বলতে নারাজ। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বললে তারা জানান, ঠিকাদারি প্রতিষ্ঠান বিষয়গুলো তাদের নিয়মতান্ত্রিকভাবে চালাচ্ছে। তার উপর কদিনে প্রবল বৃষ্টিপাতের কারণে তাদের কাজের অবনতি ঘটে, কিন্তু ব্রিজ তৈরির নিম্নমানের সরঞ্জামের কথা তুলে ধরলে তারা অস্বীকার করেন।
না না, গাইড ওয়াল দেওয়া লাগবে, এইটা সব।
এখন আপনারা যে রাস্তাটা কাজ করছেন, নিচে কাজ করতেছেন।
আপনি যখন এখানে দুইটা দিতে কইছিলেন, এখানে একটা দিতে, একটা দিছে, ঠিক আছে, উল্টা করে ফেলছে, এখান থেকে দুইটা দিয়ে ফেলেছে, এখান থেকে একটা দিয়ে ফেলেছে। ওই সময় যদি অতটুকু ব্যবসায় ঘটে, ঠিক আছে, আমাদের বর্তমানে সেটাকে আমরা ধরতে পারি।
18 কোটি 80 লক্ষ আর কি। আর হচ্ছে যে আপনার চুক্তি মূল্য 1757.58 লক্ষ টাকা। কাজটির কার্যাদেশ হচ্ছে 21/4/2024-এ। এটা আমাদের প্রজেক্টের সময় কম থাকার কারণে ওই সময় 30 ডিসেম্বর 2024 পর্যন্ত প্রদান করা হয়েছিল। তো অভিযোগ যেগুলো আমাদের সঙ্গে হচ্ছে কনসার্ন করছে, আমরা সেগুলোর তৎক্ষণাৎ সমাধান করার ব্যবস্থা করেছি।
দেখা যাচ্ছে যে কিছু পরিবারের ক্ষতিগ্রস্ত হচ্ছে এই আপনাদের নির্মাণ ফলে, সেগুলো আপনারা
সেগুলো হচ্ছে যে আমরা সাথে সাথে ক্ষতিগ্রস্ত যাতে না হয় সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি। ব্যবহৃত হচ্ছে এবং
কি রড, কি কোন কোম্পানির রড ব্যবহার হচ্ছে?
এখানে বিভিন্ন কোম্পানির রড ব্যবহৃত হচ্ছে এবং প্রতিটি রড হচ্ছে আপনার বুয়েট থেকে টেস্ট করা আছে।
পানি সম্পদ মন্ত্রণালয়ের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সৈয়দপুরের অধীনে খড়খড়িয়া নদীতে একটি রেগুলেটর কাম ওয়্যার কাম ব্রিজ নির্মাণের ভিত্তিতে যেসব এলাকাবাসী অভিযোগ সূত্রে প্রমাণ মেলে তাতে অনেকাংশেই সত্যতা মিলেছে। এলাকাবাসীর সাথে সকলের দাবি, নিয়মতান্ত্রিকভাবে ব্রিজটি কাজ নির্দিষ্ট সময় অতিবাহিত হলেও যেন কাজের মান ঠিক রাখা হয়। আর এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠান বলছেন, নির্মাণ কাজ শেষ হলে এলাকাবাসীর অভিযোগও দূর হয়ে যাবে। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।